সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি বশীকরণ সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সো ভিডিও শুরু করার পূর্বে একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই যে আমাদের দ্বারা যদি আপনারা সরাসরি কাজ করে নিতে চান তাহলে nine three six five nine three eight two eight two নম্বরে কল দেন। স্ক্রিনে যে গুটিকাটা দেখতে পাচ্ছেন এটি হলো বশীকরণের মহারাজ গুটিকা। এই গুটিকা দিয়ে বশীকরণ হয়, এমনকি এই গুটিকা দিয়েই আপনারা বিচ্ছেদ করতে সক্ষম হবেন। আর এই গুটিকা দিয়ে আপনারা যদি বীর্য পাতল থাকে তাহলে সেটাকে ঘন করতে পারবেন, অর্থাৎ স্ত্রী সহবাসে আপনারা দীর্ঘ সময় যাপন করতে পারবেন। তাই এই সম্পর্কে বিস্তৃত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, অন্যথা আপনারা কোনোদিনে সফল হবেন না এইগুলা করে বা শিখে। ইচ্ছুক শ্রোতার একশোটি কমেন্ট পেলে আমি এই গুটিকার কার্য প্রণালী আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।